কিন্তু নেই, তবে টুকটাক দর্শনার্থীরা আসতে শুরু করেছেন এবং যারা আসছেন তারা কিন্তু মেলায় স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াচ্ছেন এবং পছন্দের পণ্য দেখছেন এবং কেউ কেউ কিন্তু কিনছেনও এবং পরিবার নিয়ে অনেকে এসেছেন, বন্ধুবান্ধব নিয়ে এসেছেন, তারা সুন্দর সময় কাটানোর জন্য অনেকে আসেন, তারা ঠিক সেভাবে ঘুরে বেড়াচ্ছেন। এজন্য মেলায় আজকে যে মানুষের ঢল নামে পূর্বাচল আন্তর্জাতিক বাণিজ্য মেলায় সেটি নেই, তবে সাধারণ মানুষের আনাগোনা আছে এবং তারা দেখে শুনে কিনছেন। আমরা বিক্রেতাদের সাথেও কথা বলেছিলাম, তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে এই মেলায় তারা শুধু যে বেচা কেনার জন্য আসেন সেটি নয়, তারা তাদের নিজেদের ব্র্যান্ড ভ্যালুকে মানুষের কাছে পরিচিত করার জন্যও আসেন। সেই হিসেবে তারা খুশি। আজকে প্রথম দিনে যেমন দর্শনার্থীরা আসছেন, দেখছেন, তাতেও তারা কিন্তু খুশি এবং তাদের প্রত্যাশা এবারের পরিবেশ যেমন আছে, মেলার চারদিকে যে পরিবেশ আছে এবং দেশের যে পরিস্থিতি, সব মিলিয়ে যদি সুন্দর পরিবেশটি শেষ পর্যন্ত বজায় থাকে তাহলে তাদের যে লক্ষ্যমাত্রা, সেই লক্ষ্যমাত্রা পূরণ হবে এবং তারা ক্রেতাদের ধরার জন্য মেলায় কিন্তু বিশেষ ছাড়ও দিয়ে থাকেন। সেই হিসেবে এবার প্রতিবারের মতো এবারও কিন্তু আমরা দেখেছি যে বিভিন্ন পণ্যে 10 থেকে 20% পর্যন্ত ছাড় দেওয়া হচ্ছে এবং দর্শনার্থীরাও কিন্তু সেটি লুফে নেওয়ার চেষ্টা করছেন এবং অনেকে বলছেন যে তারা আজকে প্রথম দিনই এসেছেন এবং পরবর্তীতে আরও আসবেন এবং মেলা থেকে তারা যে পণ্যটি তাদের পছন্দের পণ্য সেটি সংগ্রহ করবেন এবং ধীরে ধীরে মেলা জমে উঠবে। এই মেলায় প্রবেশের জন্য কিন্তু 50 টাকা এবং বাচ্চাদের জন্য 25 টাকা ফি দিতে হয়। তবে জুলাই যোদ্ধা, মুক্তিযোদ্ধা এবং পঙ্গু যারা আছেন তাদের জন্য কোনো রকমের ফি দিতে হয় না এবং ঢাকা থেকে কিছুটা দূরে হওয়ায় ঢাকা থেকে এই মেলা পর্যন্ত আসার জন্য কিন্তু আয়োজকদের পক্ষ থেকে পরিবহনের ব্যবস্থা করা হয়েছে। সুতরাং যারা ঢাকা এবং দূর থেকে আসতে চান তাদের জন্য সুযোগ সুবিধা রয়েছে। আয়োজকদেরও প্রত্যাশা যে শেষ পর্যন্ত এই মেলাটি জমে উঠবে এবং মেলার যে লক্ষ্য সেটি পূরণ হবে। গৌরী, এই ছিল আমার কাছে থাকা এখানকার সর্বশেষ খবর।
রানা, ধন্যবাদ আপনাকে। সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল ডিবিসির সঙ্গেই থাকুন।